থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিশাল এই ভূখণ্ডের ভৌগোলিক বৈচিত্র্য এবং ভাষা, ধর্ম তথা মানুষের জীবনযাত্রা ও রীতিনীতিতে নানান বিভিন্নতা থাকা সত্ত্বেও জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলেই ভারতবাসী। বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে এই উপলব্ধিকে সদা জাগ্রত রাখার অঙ্গীকার হোক আমাদের মাতৃভূমির জন্য একত্রিত হয়ে আত্মত্যাগ করতে অনুপ্রাণিত করে। এই গানটি মশাল নিয়ে মাঠ পরিক্রম করে এখন মূল মশালের সামনে উপস্থিত। মূল মশালটি প্রজ্বলন করছেন বীরভূম জেলা পরিষদের সহসভাধিপতি মাননীয় স্বর্ণলতা সরেন মহাশয়া।
বিদ্যালয়ের সমস্ত ছাত্রীরা শপথ গ্রহণ করছি যে আমরা খেলাধুলার সমস্ত নিয়ম মেনে চলব, আচরণ করব এবং বিচারকদের রায় চূড়ান্ত হিসেবে গণ্য করব। জয় হিন্দ।
আর আনন্দমঠ উপন্যাসে এই গানটি অন্তর্ভুক্ত করে। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষের এই স্বর্ণালী মুহূর্তে বিদ্যালয়ের পক্ষ থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে জানাই সশ্রদ্ধ প্রণাম। বন্দে মাতরমের অর্থ হলো মায়ের অর্থাৎ দেশমাতার বন্দনা করা। এই গান হচ্ছে স্বদেশ মন্ত্র ও স্বদেশ সঙ্গীত।
নগরী গভর্নমেন্ট স্পন্সর্ড আশ্রম টাইপ হাইস্কুল ফর গার্লস।
जिस कवि की कल्पना में जिंदगी हो प्रेम गीत, उस कवि को आज तुम नकार दो। भीगती नसों में आज, फूलती रगों में आज, आग की लपट का तुम बघार दो। है प्रचंड मस्तकों के झुंड आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है। मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक।
सर्वशक्तिमान है, विश्व की पुकार है, ये भागवत का सार है कि युद्ध ही तो वीर का प्रमाण है। कौरवों की भीड़ हो या पांडवों का नीड़ हो, जो लड़ सका है वो ही तो महान है। जीत की हवस नहीं, किसी पे कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों पे मार दो।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সিউড়ি 1 ব্লকের উপস্থিত হয়েছেন বিসিডব্লিউ ইন্সপেক্টর মাননীয় শ্রী শান্তনু দাস মহাশয়। এখন সে আমাদের বিদ্যালয়ের ছাত্রী রিমা, রচনা এবং পরায়ণ তাদের নিজেদের হাতে তৈরি ফুলের তোড়া।
प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो।
ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানটি সকল জাতি, ধর্ম, বর্ণের মানুষকে মাতৃভূমির জন্য একত্রিত হয়ে আত্মত্যাগ করতে অনুপ্রাণিত করে।
স্বামী বিবেকানন্দ এবং ঋষি বঙ্কিমচন্দ্রের প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। অতিথিবৃন্দকে মঞ্চে আসীন হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আজকে এই বিদ্যালয়ের পক্ষ থেকে এই মাঠের চারটি দিকে ভারতবর্ষের চারটি ভৌগোলিক অঞ্চল কল্পনা করে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা মশাল হাতে চারিদিকে শান্তি, সৌহার্দ্য এবং মৈত্রীর বার্তা পৌঁছে দেবে, এই কামনা আমরা করতেই পারি। নিজের হাতে তৈরি ফুল এবং উত্তরীয় প্রদানের মাধ্যমে। ছাত্রীরা
এসছি নগরী স্পন গার্লস স্কুলে। অনেক ভালো লাগলো, মেয়েগুলো স্পোর্টের জন্য প্রস্তুত হয়েছে। আমরা আজকে দেখলাম এখানে মশারি জাল উদ্বোধন করলাম। আমাদের উদ্বোধনের উপস্থিত আছেন আমাদের প্রাক্তন ব্লকের বিডিও আছেন, আমাদের হাই স্কুলের শিক্ষক মাস্টার, সবাইকে আমার ধন্যবাদ জানাই। আছেন আমাদের অভিভাবকদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের এরকম আমরাও খেলেছি, আমরাও অনুষ্ঠান এভাবে চালিয়ে রেখেছিলাম, আমরাও ডিস্ট্রিক্ট পর্যন্ত গিয়েছি। আমি ওদেরকে উৎসাহ দিব এভাবে আমাদের ছেলেদের, আমাদের মেয়েদেরকেও আরও এগিয়ে যেতে হবে, পড়াশোনার দিক থেকেও, খেলাধুলার দিক থেকেও, মাঠে যেন খেলাধুলা, মোবাইল উন্নতি যেমন হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দুজন ভলান্টিয়ার্স মঞ্চের কাছে এসো।
পুরস্কারটি দেওয়ার জন্য আমি মাননীয় শ্রী শম্ভু সাহা মহাশয়কে অনুরোধ জানাচ্ছি। Long jump senior group first Chandni Tudu, second Anjali.
ইয়ে দিল না।
একটা ধর সার্টিফিকেট। বাহ, চলে আয়। আচ্ছা।
ছাত্রীরা হাততালি দিয়ে ওদের উৎসাহিত করো। এরপর জুনিয়র গ্রুপের লং জাম্প, এই পুরস্কারটিও দেওয়ার জন্য আমি মাননীয় স্বর্ণলতা সরেন মহাশয়কে অনুরোধ জানাচ্ছি। First Sima Kisku, second Sukina Murmu, third Riya Hasda. Third Sima Kisku. First Sarati Murmu, second Baishakhi Mardi, third Sima Kisku. মেয়েরা হাততালি দাও। এরপর senior group 100 metre run, first Chandni Tudu, second Anu Tudu, third Anjali Soren. এই পুরস্কারটি দেওয়ার জন্য আমি পার্শ্ববর্তী বিদ্যালয়ের মাননীয় ক্রীড়া শিক্ষক শ্রী উল্লাস দাস মহাশয়কে অনুরোধ জানাচ্ছি। Senior group 100 metre run, first Chandni Tudu, second Anu Tudu, third Anjali Soren.
ছাত্রীরা জোরে হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করো।
এই লাইনের ওইদিকে দাঁড়াও, বেশি ভালো দেখতে পাবে ওইদিকে। হ্যাঁ, লাইনের দিকে তাকাও। এবং সেকেন্ড দেখো, আমি থার্ড দেখছি। একটু ইয়ে কর, লাফা ইয়ে কর। ব্যাস, এই তিনজন। ব্যাস, বসে থাকো, বসে।
বাবারে, এটা কি গন্ধ গো, একদম এদিকে গন্ধটা আসছে।
প্লাস্টিক প্লাস্টিক পুষছে কি?
দাদাকে দাও।
আমি চিনি ছাড়া।
দাদা কি খাবেন আপনি?
হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু না।
চা খাচ্ছে এই ফার্স্ট সেকেন্ড থার্ড ধরায়। 200 মিটারটা পুরোটাই স্পিডে দৌড়ায় তো, ওই জন্য ক্লান্তও হয়ে যায়। ওটাতে দমটাও ধরে, আর এটাতে দমটা ওই জন্য অসুবিধা হয়। গেট অপেক্ষা করে করে আমাদের মেয়েরা।
সর সর, ছেড়ে দে, ছেড়ে দে।